আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা অনেক ভালো আছো। আজকে তোমাদের সাথে আলোচনা করব হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্রের ষষ্ঠ অধ্যায় অর্থাৎ আর্থিক বিবরণী বিশ্লেষণ থেকে দিনাজপুর বোর্ড দুই হাজার তেইশ সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল তার সমাধান নিয়ে। লক্ষ্য করো, আমাদের এই যে শতাব্দী লিমিটেডের একটি উদ্ধৃতপত্র দেওয়া ছিল, এখানে ছিল দায় ও মালিকানা সত্ত্ব টাকা, সম্পদসমূহ টাকা। আমাদের দায় ও মালিকানা সত্ত্বের অধীনে ছিল শেয়ার মূলধন দেড় লক্ষ টাকা, এটা হচ্ছে আমাদের মালিকানা তহবিল। সঞ্চিত তহবিল, এটাও আমাদের মালিকানা তহবিল, এর অ্যামাউন্ট ছিল পঁচাত্তর হাজার টাকা। সংরক্ষিত আয়, এটা হচ্ছে আমাদের মালিকানা তহবিল, অর্থাৎ শেয়ার মূলধন, সংরক্ষিত আয় এবং সঞ্চিত তহবিল, এই তিনটা আমাদের মালিকানা তহবিলের এন্ট্রি, ঠিক আছে। তারপরে আমাদের আট পার্সেন্ট ঋণপত্র, এটা হচ্ছে দীর্ঘমেয়াদী দায়। তারপরে পদ হিসাব, চলতি দায়, বকেয়া খরচ, এটাও আমাদের চলতি দায়। আমাদের অ্যামাউন্ট ছিল কত? তিন লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। সম্পদের অধীনে ছিল স্থায়ী সম্পদ এক লক্ষ আশি হাজার টাকা। তারপরে নগদ তহবিল, প্রাপ্য হিসাব, মজুত পণ্য, অগ্রিম খরচ, প্রাপ্য সুদ, সবগুলো ছিল কি চলতি সম্পদ, ঠিক আছে। আমাদের অন্যান্য তথ্যাবলী ছিল মোট বিক্রয় এই যে পনেরো লক্ষ টাকা, মোট বিক্রয় কত? পনেরো লক্ষ টাকা, যার আশি পার্সেন্ট হচ্ছে বাকিতে, ঠিক আছে। আমরা বিক্রয় করেছিলাম টোটাল কত? পনেরো লক্ষ টাকা, তার মধ্যে আশি পার্সেন্ট কি বাকি, তার মানে নগদ কত পার্সেন্ট? নিশ্চয়ই বিশ পার্সেন্ট। একটা কথা মাথায় রাখবা, বিক্রয় সর্বদা একশো পার্সেন্ট, বিক্রয় কত? একশো পার্সেন্ট। তোমাকে বলেছে বিক্রয় করেছে তারা পনেরো লক্ষ টাকা, যার মধ্যে আশি পার্সেন্ট বাকিতে। আশি পার্সেন্ট তুমি যদি বাকিতে বিক্রি করো তাহলে নগদ কত বিক্রি করেছো? নগদ নিশ্চয়ই বিশ পার্সেন্ট বিক্রি করেছো, আশা করি তোমরা বুঝতে পেরেছো। তারপরে মোট মুনাফা ছিল তিন লক্ষ টাকা। রিকোয়ারমেন্ট গুলো চেয়েছিল ক, নগদ বিক্রয়ের পরিমাণ নির্ণয় করো, ঠিক আছে। খ নাম্বার চেয়েছিল তারল্য যাচাইয়ের জন্য দুটি অনুপাত নির্ণয় করো, ঘ স্বচ্ছতা যাচাইয়ের জন্য দুটি অনুপাত নির্ণয় করো, ঠিক আছে। এই যে তারল্য যাচাইয়ের জন্য দুটি অনুপাত, এই তারল্য যাচাইয়ের মধ্যে আমাদের দুটি অনুপাত হচ্ছে চলতি অনুপাত এবং তারল্য অথবা ত্বরিত অনুপাত, ঠিক আছে। এই যে তারল্য যাচাইয়ের মধ্যে দুটি অনুপাত হচ্ছে কি চলতি অনুপাত, আরেকটি কি তারল্য অনুপাত বা ত্বরিত অনুপাত। আমাদের গ নাম্বার যে স্বচ্ছতা যাচাইয়ের দুইটি অনুপাত চেয়েছে, এখানে তুমি লিখতে পারো দায় মালিকানা অনুপাত ও, ঠিক আছে, দায় মালিকানা অনুপাত ও দায় মোট সম্পদ অনুপাত, ঠিক আছে। স্বচ্ছতা বলতে এই প্রতিষ্ঠানের স্বচ্ছতা কতটুকু, অ্যাবিলিটি কতটুকু, হ্যাঁ ঠিক আছে, এটা হচ্ছে দায় মালিকানা অনুপাত। আবার হচ্ছে তুমি আরেকটা দিতে পারো হচ্ছে দায় মোট সম্পদ অনুপাত। চলো আমরা রিকোয়ারমেন্ট গুলো ধারাবাহিকভাবে করে আসি। ক আমাদের কি বলেছে? নগদ বিক্রয়, ঠিক আছে, নগদ বিক্রয়, নগদ বিক্রয়। তাহলে তুমি লিখতে পারো নগদ বিক্রয়, এই যে বিক্রয় ইন্টু কত? নগদ বিক্রয়। দেখো আমাদের পার্সেন্টেজ আশি পার্সেন্ট বাকি, তাহলে বিক্রয়কে তুমি যদি বিশ পার্সেন্ট করো, এই যে টোটাল বিক্রয় আমাদের পনেরো লক্ষ টাকা, এই যে পনেরো লক্ষ টাকা, ঠিক আছে। এই যে পনেরো লক্ষ টাকাকে তুমি যদি বিশ পার্সেন্ট করো, আমাদের বিশ পার্সেন্ট বলতে আশি পার্সেন্ট যদি বাকি হয় বিশ পার্সেন্ট নগদ, যেহেতু নগদ বিক্রয়ের পরিমাণ চেয়েছে, ঠিক আছে, নগদ বিক্রয়ের পরিমাণ নির্ণয় করার কথা চেয়েছে, ঠিক আছে। তাহলে তুমি এই যে নগদ বিক্রয়ের পরিমাণ নির্ণয়, তুমি বিক্রয় ইন্টু হলো বিশ পার্সেন্ট দিবা, তাহলে অবশ্যই নগদ বিক্রয়ের পরিমাণ চলে আসবে। তার মানে হচ্ছে পনেরো পনেরো লক্ষকে বিশ পার্সেন্ট করলে হচ্ছে তিন লক্ষ টাকা, তিন লক্ষ টাকা হচ্ছে তোমার নগদ বিক্রয়। এটা একটা নিয়ম, অথবা তুমি আরেকটা নিয়মে অঙ্কটা করতে পারো, এই যে তুমি নগদ বিক্রয় বের করবা, ঠিক আছে, নগদ বিক্রয় বের করবা, তাহলে তুমি লিখতে পারো এই যে বিক্রয় মাইনাস হলো বাকিতে বিক্রয়, ঠিক আছে, বাকিতে বিক্রয়। তাহলে মোট বিক্রয় থেকে, মোট বিক্রয় থেকে তুমি যদি বাকিতে বিক্রয় বাদ দাও তাহলে অবশ্যই তোমার নগদ বিক্রয় থাকবে, ঠিক আছে। তাহলে এই যে মোট বিক্রয় আমাদের কত ছিল পনেরো লক্ষ টাকা, ঠিক আছে, মোট বিক্রয় আমাদের কত ছিল পনেরো লক্ষ টাকা। বাকিতে বিক্রয় কিভাবে বের করবো, বাকিতে বিক্রয় পার্সেন্ট কত দেওয়া ছিল আশি পার্সেন্ট দেওয়া ছিল, ঠিক আছে। তাহলে তুমি এই যে আশি পার্সেন্ট, তাহলে আমাদের পনেরো লক্ষ হচ্ছে মোট বিক্রয়, পনেরো লক্ষ মোট বিক্রয়, এখান থেকে তুমি পনেরো লক্ষ ইন্টু আট আশি পার্সেন্ট, তাহলে কত আসবে, তাহলে আসবে অবশ্যই বারো লক্ষ, ঠিক আছে। অর্থাৎ বারো লক্ষ তুমি বাকিতে বিক্রয় করেছিলা, পনেরো লক্ষ থেকে বারো লক্ষ বিয়োগ করলে এই যে তিন লক্ষ আসে, এটা তুমি নগদ বিক্রয় করেছো। তুমি যেভাবে ইচ্ছা সেভাবে সমাধান করতে পারো, এতটুকু দিলে হবে, আবার এইভাবে দিলে হবে, তোমার যা ইচ্ছা সেভাবে দিতে পারো, সমস্যা নেই। তারপরে আসো ফোন নাম্বার, তারল্য যাচাইয়ের জন্য দুটি অনুপাত, তারল্য যাচাইয়ের অনুপাত কি, চলতি অনুপাত আর হচ্ছে তড়িৎ অনুপাত, এই দুটি অনুপাত করে দিলেই হয়ে যাবে। ফোন নাম্বার দিয়ে তুমি লিখতে পারো তারল্য যাচাইয়ের দুটি অনুপাত, ঠিক আছে। তাহলে এক নম্বরে তুমি লিখতে পারো কি চলতি অনুপাত, এক নম্বরে তুমি কি লিখতে পারো চলতি অনুপাত, সূত্র কি চলতি সম্পদ মাইনাস কি চলতি দায়, ঠিক আছে, চলতি দায়। এখন আসো এই যে চলতি সম্পদ, আমাদের চলতি সম্পদগুলো কি কি আছে, চলতি সম্পদ আছে নগদ তহবিল, ঠিক আছে, নগদ তহবিল প্লাস প্রাপ্য হিসাব, ঠিক আছে, প্রাপ্য হিসাব প্লাস তারপরে আমাদের কি আছে মজুত পণ্য, ঠিক আছে, মজুত পণ্য প্লাস তারপরে কি আছে অগ্রিম খরচ, ঠিক আছে, অগ্রিম খরচ প্লাস তারপরে কি আছে প্রাপ্য সুদ, ঠিক আছে, প্রাপ্য সুদ। আর নিচে হচ্ছে আমাদের চলতি দায়, চলতি দায় কোনগুলো দেখো, এই যে শেয়ার মূলধন, সঞ্চিত তহবিল, সংরক্ষিত আর এগুলো মালিকানা তহবিল, আট পার্সেন্ট ঋণপত্র দীর্ঘমেয়াদী দায়, পদের হিসাব আর হচ্ছে বকেয়া খরচ, এগুলো হচ্ছে আমাদের চলতি দায়। তাহলে লিখতে পারো পদের হিসাব প্লাস হচ্ছে আমাদের বকেয়া খরচ, বকেয়া খরচ। এখন আমাদের এই যে নগদ তহবিল, নগদ তহবিল আমাদের কত চল্লিশ হাজার, টাকা, ঠিক আছে? নগদ তহবিল চল্লিশ হাজার টাকা প্লাস প্রাপ্য হিসাব হচ্ছে পঁচাশি হাজার টাকা, প্রাপ্য হিসাব কত? পঁচাশি হাজার টাকা প্লাস মজুত পণ্য পঞ্চাশ হাজার টাকা, মজুত পণ্য কত? পঞ্চাশ হাজার টাকা প্লাস অগ্রিম খরচ কত? তিন লক্ষ, অগ্রিম খরচ তিন লক্ষ, অগ্রিম খরচ তিন হাজার সাতশো পঞ্চাশ টাকা প্লাস প্রাপ্য সুদ কত? ছয় হাজার দুইশো পঞ্চাশ টাকা, ছয় হাজার দুইশো পঞ্চাশ টাকা বাই হচ্ছে পদের হিসাব, পদের হিসাব এখানে কত? সাতত্রিশ হাজার পাঁচশো প্লাস বকেয়া খরচ পাঁচ হাজার, ঠিক আছে? বকেয়া খরচ কত? পাঁচ হাজার। তাহলে আমাদের চলতি সম্পদ কত দাঁড়ালো? চলতি সম্পদ দাঁড়ালো এক লক্ষ পঁচাশি হাজার টাকা, এক লক্ষ পঁচাশি হাজার টাকা বাই সাতত্রিশ হাজার পাঁচশোর সাথে পাঁচ হাজার যোগ করলে আমাদের আনসার হয় বিয়াল্লিশ হাজার পাঁচশো। এখন এক লক্ষ পঁচাশি হাজারকে বিয়াল্লিশ হাজার পাঁচশো দ্বারা ভাগ দিলে আমাদের উত্তর হয় চার দশমিক থ্রি ফাইভ, ঠিক আছে? আমাদের এক লক্ষ পঁচাশি হাজারকে বিয়াল্লিশ হাজার পাঁচশো দ্বারা ভাগ দিলে আমাদের উত্তর হয় তিন দশমিক থ্রি ফাইভ। এটাকে তুমি কি করবা? অনুপাত দ্বারা প্রকাশ করবা। তাহলে অনুপাত কত? এক, চার দশমিক তিন পাঁচ অনুপাত কত? এক। এটা হচ্ছে আমাদের চলতি অনুপাত। এখন আমাদের দুই নাম্বার যে টপিকটা, এটা আমাদের করতে হবে কি? তড়িৎ অনুপাত নির্ণয়, ঠিক আছে? তড়িৎ অনুপাত নির্ণয়। তড়িৎ অনুপাতের সূত্র কি? তরল সম্পদ বাই হচ্ছে চলতি দায়, তরল সম্পদ বাই কি? চলতি দায়। এখন তরল সম্পদ আমরা কিভাবে বের করব? এই যে আমাদের চলতি, এই যে চলতি সম্পদ আমরা কত বের করেছি? এক লক্ষ পঁচাশি হাজার টাকা বের করেছি। এটা থেকে মজুত পণ্য এবং অগ্রিম খরচ বাদ দিয়ে আমাদের তরল সম্পদ বের হবে, ঠিক আছে? এখন চলো আমরা ওই অঙ্কটি দেখে আসি। দুই নম্বর টপিকটা তুমি লিখতে পারো তড়িৎ অনুপাত, ঠিক আছে? তড়িৎ অনুপাত, তড়িৎ অনুপাতের সূত্র কি? তরল সম্পদ, তরল সম্পদ বাই হচ্ছে চলতি দায়, বাই কি? চলতি দায়, ঠিক আছে? বাই কি? চলতি দায়। এখন তুমি তরল সম্পদ কিভাবে বের করবা? চলতি সম্পদ থেকে মজুত পণ্য তোমার বাদ দিতে হবে, মজুত পণ্য বাদ দিতে হবে। এখান থেকে আবার মাইনাস করতে হবে কি? অগ্রিম কোনো খরচ থাকবে, তাহলে অগ্রিম খরচ এটা তোমার বাদ দিতে হবে। বাই কি? চলতি দায়, বাই কি? চলতি দায়, চলতি দায়। এখন চলতি সম্পদ তুমি কত বের করেছিলে? এক লক্ষ পঁচাশি হাজার টাকা বের করেছিলে, ঠিক আছে? এখান থেকে তোমার মজুত পণ্য বাদ দিতে হবে। দেখো মজুত পণ্য এখানে কত? এই যে পঞ্চাশ হাজার টাকা, তাহলে পঞ্চাশ হাজার টাকা তোমার কি করতে হবে? মাইনাস করতে হবে। তারপরে হচ্ছে অগ্রিম খরচ, অগ্রিম খরচ কত? তিন হাজার সাতশো পঞ্চাশ টাকা, তিন হাজার সাতশো পঞ্চাশ টাকা। বাই করতে হবে চলতি দায়। চলতি দায় আমরা কত বের করেছিলাম? চলতি দায় আমরা বের করেছিলাম বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা, বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা। এখন এক লক্ষ পঁচাশি হাজার থেকে পঞ্চাশ হাজার এবং তিন হাজার সাতশো পঞ্চাশ টাকা বিয়োগ করলে আমাদের আনসার হয় এক লক্ষ একত্রিশ হাজার দুইশো পঞ্চাশ বাই কত? এই যে বিয়াল্লিশ হাজার পাঁচশো। এখন এক লক্ষ একত্রিশ হাজার দুইশো পঞ্চাশকে তুমি বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা ভাগ দিলে তোমার উত্তর হয় তিন দশমিক শূন্য নয়, অর্থাৎ তিন দশমিক শূন্য নয়, ঠিক আছে? উত্তর হয়ে কত? তিন দশমিক শূন্য নয়। তড়িৎ অনুপাতকে আমরা অনুপাত দ্বারা প্রকাশ করি, এই জন্য অনুপাত দিবা এক। তিন দশমিক শূন্য নয় অনুপাত কত? এক। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন গ নাম্বারটি চলো দেখে আসি। গ নাম্বারে বলেছে সচ্ছলতা যাচাই, সচ্ছলতা যাচাইয়ের জন্য দুটি অনুপাত। এখানে হচ্ছে দায় মালিকানার অনুপাত ও দায় মোট সম্পদ অনুপাত নির্ণয় করলে তোমার হয়ে যাবে। চলো আমরা এটা দেখে আসি। গ নাম্বারে এক নাম্বারে তুমি লিখতে পারো দায় মালিকানা, দায় মালিকানা অনুপাত, ঠিক আছে? দায় মালিকানা অনুপাত। তাহলে আমাদের সূত্রটি দাঁড়ালো বহির্দায়, কি দাঁড়ালো? বহির্দায় বাই হচ্ছে বহির্দায় বাই হচ্ছে কি মালিকানা তহবিল, মালিকানা তহবিল। বহির্দায় বাই করার সূত্রটি হচ্ছে চলতি দায়, বহির্দায় বের করার সূত্রটি হচ্ছে চলতি দায় প্লাস দীর্ঘ মেয়াদী দায়, ঠিক আছে? চলতি দায় আর দীর্ঘমেয়াদী দায় যোগ করলে বহির্দায় বের হয়। আর মালিকানা তহবিল এখানে আছে শেয়ার মূলধন, কি আছে? শেয়ার মূলধন, ঠিক আছে? শেয়ার মূলধন প্লাস হচ্ছে সঞ্চিত তহবিল, সঞ্চিত তহবিল প্লাস হচ্ছে সংরক্ষিত আয়, সংরক্ষিত আয়, ঠিক আছে? তাহলে আমাদের চলতি দায় আমরা কত বের করেছিলাম? বিয়াল্লিশ হাজার পাঁচশো প্লাস দীর্ঘমেয়াদী দায় আমাদের আট পার্সেন্ট ঋণপত্র কত? বান্ন হাজার পাঁচশো বাই হচ্ছে আমাদের শেয়ার মূলধন কত? শেয়ার মূলধন এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা প্লাস সঞ্চিত তহবিল আমাদের কত? পঁচাত্তর হাজার টাকা, এই পঁচাত্তর হাজার টাকা প্লাস তারপরে আমাদের সংরক্ষিত আয় আছে কত? পঁয়তাল্লিশ হাজার টাকা। তাহলে এই যে এখানে লিখলাম পঁয়তাল্লিশ হাজার টাকা। এখন বিয়াল্লিশ হাজার পাঁচশো আর বাউন্ন হাজার পাঁচশো যোগ করলে হচ্ছে আনসার পঁচানব্বই হাজার টাকা। আর আমাদের মালিকানা তহবিল আমাদের সম্পূর্ণ সবগুলো যোগ করলে আনসার হয় দুই লক্ষ সত্তর হাজার টাকা। এখন পঁচানব্বই হাজারকে দুই লক্ষ সত্তর হাজার টাকা থেকে ভাগ করলে আমাদের উত্তর হয় শূন্য দশমিক তিন পাঁচ অনুপাত কত এক, ঠিক আছে? এই যে পঁচানব্বই হাজারকে দুই লক্ষ সত্তর হাজার দ্বারা ভাগ করলে শূন্য দশমিক তিন পাঁচ অনুপাত কত এক, এটা আমাদের উত্তর। এখন আমাদের কি করতে হবে, এখন আমাদের আরেকটি অনুপাত নির্ণয় করতে হবে, এটা হচ্ছে দায় ও মোট সম্পদ অনুপাত নির্ণয় করতে হবে, ঠিক আছে? তাহলে আমাদের স্বচ্ছতা যাচাইয়ের অনুপাতটি সম্পন্ন হয়ে যাবে। দায় মোট সম্পদ অনুপাত, দায় মোট সম্পদ অনুপাত এর সূত্রটি হচ্ছে তোমার বহির্দায়, ঠিক আছে? বহির্দায় বাই হচ্ছে মোট সম্পদ, বহির্দায় বাই কি মোট সম্পদ। এখন বহির্দায় একটু আগে আমরা বের করেছিলাম, বহির্দায় কত বের করেছিলাম পঁচানব্বই হাজার টাকা, বহির্দায় কত বের করেছিলাম পঁচানব্বই হাজার টাকা, অর্থাৎ চলতি দায় এবং দীর্ঘমেয়াদী দায় দুইটা যোগ করে আমাদের পঁচানব্বই হাজার হয়েছিল। এবং মোট সম্পদ আমাদের এখানে কত আছে তিন লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, তাহলে লিখতে পারো তিন লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। মোট সম্পদ বলতে এখানে চলতি সম্পদ এবং স্থায়ী সম্পদ দুইটা যোগ করে মোট সম্পদ হয়েছে, ঠিক আছে? এবং পঁচানব্বই হাজারকে তিন লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা দিয়ে ভাগ করলে আমাদের উত্তর হয় শূন্য দশমিক টু সিক্স টু সিক্স অনুপাত কত এক, ঠিক আছে? টু সিক্স অনুপাত কত এক। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদিও কোথাও কারো বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবা। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ক্লাসে বা পর্বে। এই পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।